সুন্দর। প্রাইস থাকবে মাত্র আটত্রিশ উনচল্লিশ।
অনলি তিরিশ উনচল্লিশ
ওকে, নেক্সট রয়েছে কিন্তু। নেক্সট একটা থাকছে সিগিন, প্রাইস থাকবে কত?
কাজ করা মাত্র।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু পার্টি থ্রি পিস নিয়ে হাজির হয়েছি পপস লাইফস্টাইল থেকে, আর একদমই রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে হচ্ছে আগানুরের এই মাস্টার্স কপিটা দেখাবো, মাস্টার কপিটা।
ওকে, এই যে এইটা দেখো, খুব সুন্দর একটা মেন টাইপ কালার দিয়ে থাকছে। উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এখানে টার্সেল করা থাকছে, সম্পূর্ণ কিন্তু আগানোর প্যাটার্নের মধ্যে পাবে। নিচেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাবে। এটার ভিতরে কিন্তু খুব সুন্দর করে ইনার করা থাকছে। এটা কাপড় থাকবে, আচ্ছা কাপড় থাকবে ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেটের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
ফ্যাব্রিক্সটা হচ্ছে ইন্ডিয়ান লাক্সারি শিফন জর্জেট, প্যান্টটা স্যান্টন সিল্কে থাকবে
হোয়াইটের দোপাট্টাটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। কালার আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
হ্যাঁ, সম্পূর্ণ আগানুর ইন্সপায়ার্ড luxury chiffon georgette,
নেক্সট একটা থাকছে purple কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ভাবে তোমরা সেম ডিজাইনটা পাবে। নেকের পশনে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। এটা কিন্তু একদমই আগানুরের মাস্টার্ড কপি, নিচে কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, থাকছে দোপাট্টাটা, একদম লাক্সারি একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে।
only উনিশশো পঞ্চাশ টাকা করে।
নেক্সট একা থাকছে কলিজা মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাবে। কয়টা কালার ভাই এটার?
মোট পাঁচটা কালার আপু।
এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে। স্লিভসটা কি ফুল হবে?
হ্যাঁ হ্যাঁ ফুল স্লিভ।
এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
এগুলো একদম রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। আর এগুলার ইয়া কত ভাই, লং কত হবে?
লং আছে তেতাল্লিশ ইঞ্চি, তেতাল্লিশ চল্লিশ হবে।
তেতাল্লিশ ইঞ্চি। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ডিজাইনে থাকবে। কাপড় থাকছে ইন্ডিয়ান লাক্সারি শিফনের মধ্যে। এটা থাকছে প্যান্টটা, এটা থাকছে দোপাট্টাটা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নিবে সেক্ষেত্রে প্রাইসটা কমে যাবে। যে কোনো আট পিস নিতে হবে, তাই না?
হ্যাঁ, যে কোনো আট পিস ড্রেস নিলে
যে কোনো আট পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসটা পাবে। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, এই কালারটা কিন্তু রেলো অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা, এটা থাকবে দোপাট্টাটা। প্যান্টের লং হবে কত ভাইয়া?
আটত্রিশ উনচল্লিশ।
আটত্রিশ উনচল্লিশ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটি কি প্লেন?
ব্যাক সাইডটা প্লেন থাকবে,
আচ্ছা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন পাবে। প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ইনার করা থাকবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো। এই যে এটাও অনেক বেশি হিট একটা কালেকশন। উপরে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকছে। কাজের ফিনিশিংটা দেখো, এত সুন্দর করে ফিনিশিং করা আছে।
পুরো ড্রেসটা জুড়েই কাজ থাকবে।
পিটানো কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে।
এটাও লাক্সারি জর্জেটের মধ্যে,
আচ্ছা, প্যান্টটা থাকবে স্যান্টনের মধ্যে, তাই না?
হ্যাঁ প্যান্টটা স্যান্টন সিল্কের মধ্যে থাকবে,
এটা হচ্ছে দোপাট্টাটা, ওয়াও অনেক সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। কালার আছে এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, কালার দেখিয়ে দেবো। এই একটা থাকছে কলিজা মেরুন বা জাম্প টাইপ কালারের মধ্যে। এই যে দেখো সেম ভাবে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, খুবই সফট ভিউয়ার্স। এই ফেব্রিক্সটা যখন তোমরা হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে।
উল্টা দেখছো,
নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে দেখে শুনে নিতে পারবে। ঢাকার বাইরের আপুরা ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ রয়েছে কিন্তু। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটারও বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। নিচে দেখো একদমই কিন্তু পিটানো সিকোয়েন্সের কাজ করা থাকছে, সম্পূর্ণ কিন্তু জিরো সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে।
পুরোটা জুড়েই সিকোয়েন্সের কাজ করা।
এটা থাকবে স্লিভের অংশটা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে পার্লের কাজ করা থাকবে। বডি থাকছে কত থেকে কত ভাই এটা?
আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকবে কত?
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম ডিজাইন তাই না?
হ্যাঁ সেম ডিজাইন, জাস্ট হচ্ছে কালারটা ভিন্ন।
ওকে,
স্যান্টনের প্যান্ট থাকবে,
এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি পনেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, যারা একটু হোয়াইট লাভার আপুরা আছে তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। সাথে মেরুন কালারের কম্বিনেশন থাকবে।
স্যান্টনের প্যান্ট অল ওভার সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত?
আচ্ছা এটা ষোলোশো পঞ্চাশ টাকা,
আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু তোমরা সেম কালারের মধ্যে পাচ্ছ। এটা সিগিন কালারের কম্বিনেশন থাকবে, বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে কিন্তু খুব সুন্দর করে সিগিন কালারের কম্বিনেশন থাকছে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু লাক্সারি ভাবে সিকোয়েন্সের কাজ পাচ্ছ। এটা থাকবে প্যান্টটা, এটা কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে দোপাট্টাটা। জাস্ট কালার কম্বিনেশনটা দেখো এত সুন্দর। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এগুলা কিন্তু বাহিরে কিনতে গেলে দুই হাজার পঁচিশশো এরকম নিচে কিন্তু পাবেই না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটাতেও কিন্তু লাক্সারি ভাবে একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে, মানে এটা পুরাটাই কিন্তু একদম পিটানো এমব্রয়ডারি কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে, নিচে টার্সেল করা থাকবে।
অনলি উনিশশো পঞ্চাশ।
এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ তিনটা। এটা থাকবে সিগিন কালারের মধ্যে, এটারও কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, নিচে টার্সেল করা থাকছে, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে।
লাক্সারি শিফন জর্জেট,
এটা থাকছে দোপাট্টাটা, ওয়াও অনেক সুন্দর কালার কম্বিনেশনটা। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারগুলো চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এখন হচ্ছে একটা গারারা ড্রেস দেখাবো।
আচ্ছা নেক্সট একটা আছে, এটা কিন্তু সম্পূর্ণ গারারা স্টাইলের মধ্যে থাকবে। উপরে খুব সুন্দর করে কিন্তু এই যে জরি সুতাতে এমব্রয়ডারি হবে, সাথে টার্সেল করা থাকছে, নিচে কাটওয়ার্ক করা থাকবে। এটা একটা শর্ট প্যাটার্ন তাই না?
হ্যাঁ হ্যাঁ, গারারা যেহেতু গারারার কামিজটা শর্ট হয়,
এ থাকছে গারারাটা। ওয়াও, এটা গারারাটা দেখো এত বেশি লাক্সারি ভিউয়ার্স, খুবই দারুণ কিন্তু। দোপাট্টাটা দেখিয়ে দেবো।
গারারার ভিতরেও কিন্তু হচ্ছে ইনার সেট করা আছে।
আচ্ছা দুই সাইডে কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করছে। এটা থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। কালার আছে তাই না?
হ্যাঁ, কালার আছে।
এই যে এটা থাকবে জাম কালারের মধ্যে সেম ডিজাইন, অনেক সুন্দর ভিউয়ার্স। যারা একটু গর্জিয়াস ড্রেস পরতে পছন্দ করে, মানে সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ারের মধ্যে থাকবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। এটা থাকছে দোপাট্টাটা, একদম পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র উনিশশো পঞ্চাশ,
উনিশশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং গারারা পাচ্ছ।
এটা হচ্ছে গারারা,
এই যে খুবই দারুণ। এটা হচ্ছে দোপাট্টাটা। প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে।
মাত্র উনিশশো পঞ্চাশ।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালেকশনটা। এটাও কি গারারা ভাইয়া?
হ্যাঁ, এটাও গারারা থাকবে,
এটা কিন্তু অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু স্টোনে কাজ করা থাকছে। এটারও কাপড় থাকবে লাক্সারি শিফনের মধ্যে, নিচে টার্সেল করা থাকছে।
লাক্সারি শিফন জর্জেট,
এটা থাকবে প্যান্টটা অনেক বেশি সুন্দর, সাথে কিন্তু পার্লের কাজ করা থাকবে। আর পার্লগুলো কিন্তু একদমই লক করা থাকবে, উঠে যাওয়ার চান্স নেই। আর পুরোটাই কিন্তু লাক্সারি শিফনের মধ্যে পাচ্ছে। প্রাইস থাকছে কত ভাই এটার?
মাত্র উনিশশো পঞ্চাশ।
প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা নেকের পশনে কিন্তু খুবই দারুণ করে স্টোনে কাজ করা পাচ্ছে, সাথে মিরর ওয়ার্ক পাবে। এটা থাকছে স্লিভের অংশটা, নিচে টার্সেল করা থাকছে। এটা থাকবে প্যান্টটা অনেক সুন্দর। এ থাকছে গারারাটা, এ থাকবে দোপাট্টাটা। প্রাইস থাকছে কত ভাই এটা?
মাত্র উনিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা অনেকটা কমে যাবে, যে কোনো আট পিস নিলে কিন্তু হোলসেল প্রাইস। এর থাকছে সিগিন কালার, লাস্ট ওয়ান কালারটা, সাথে টার্সেল করা থাকবে, খুবই দারুণ কিন্তু। আর কাজের ফিনিশিং অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের দোপাট্টা থাকবে, বড় থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। প্রাইস থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পপস লাইফস্টাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।